নওগাঁর মান্দায় মরহুম নাজিমুদ্দিন পাইক স্মৃতি ফুটবল টুর্নামেন্ট অনুষ্ঠিত হয়েছে। নওগাঁ জেলা প্রতিনিধি ওয়াসিম রাজু জানান, বৃহস্পতিবার চকভোলাই ভাঙাপাড়া ইয়াং জেনারেশনের উদ্যোগে চকভোলাই ভাঙাপাড়া মাঠে এই ফুটবল টুর্নামেন্ট অনুষ্ঠিত হয়। অনুষ্ঠিত এই টুর্নামেন্টে উপজেলার বিভিন্ন এলাকার মোট ৮টি দল অংশগ্রহণ করে। দিনভর মাঠ জুড়ে ছিল খেলোয়াড় ও দর্শকদের উচ্ছ্বাস। প্রতিটি ম্যাচই ছিল প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ। টুর্নামেন্টের ফাইনাল খেলায় চক দেবীরাম সিসিবি একাদশ ২-১ গোলে চক ভোলাই তরুণ সংঘ ক্লাবকে পরাজিত করে চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করে। দিনব্যাপী অনুষ্ঠিত ফুটবল টুর্নামেন্টে আলহাজ সাইদুর রহমান পাইকের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক ও সাবেক উপজেলা চেয়ারম্যান ও আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বিএনপির মনোনয়ন প্রত্যাশী ডাক্তার ইকরামুল বারী টিপু। টুর্নামেন্টের উদ্বোধন করেন সাবেক ছাত্রনেতা ও বিশিষ্ট শিল্পপতি সাদিকুল ইসলাম সোহাগ। পুরো অনুষ্ঠানটির সার্বিক তত্ত্বাবধানে ছিলেন সাজ্জাদ হোসেন সুমন, ইমরান হোসেন, মনিবুর রহমান দুখু, আল মামুন সহ আরো অনেকে। খেলা শেষে বিজয়ী দলের হাতে পুরস্কার তুলে দেন প্রধান অতিথি ডাক্তার ইকরামুল বারী টিপু।
যেন এই খেলার মাঠের যে ঐক্য, এই ঐক্য আগামী দিনে অটুট থাকে, সেইটুকু আহ্বান রেখে সকলের মঙ্গল কল্যাণ কামনা করে এইখানে যারা বিজয়ী হবে, যারা পরাজিত হবে, উভয় দলের জন্য আমি বলবো যে জয় পরাজয় বড় কথা নয়, অংশগ্রহণই বড় কথা। দেশ গঠনে, জাতি গঠনে খেলোয়াড় সুলভ মনোভাব নিয়ে আমরা যেন সবাই এগিয়ে আসতে পারি, এই দৃঢ় প্রত্যয় ব্যক্ত করে সকলের মঙ্গল কল্যাণ কামনা করে আমি সংক্ষেপে কথা এখানেই শেষ করলাম। বাংলাদেশ জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।